হাই, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো ভিডিওটা প্রথমে যেরকম দেখানো হচ্ছে এর চেয়ে চমক আপনার এক মিনিট পরে আপনি এই ভিডিওটা আরো আকর্ষণীয় এবং আরো বেটার ভাবে পাবেন। যে এই ভিডিওতে আপনাদের জানানো হবে যে আপনার নিউমার্কেট কেন মেয়েদের কাছে সবচেয়ে ফেমাস এবং সবচেয়ে গুরুত্ব এবং সবচেয়ে ভালো কোয়ালিটি এবং তাদের কেন এত ভালো লাগে। তো আমি মমিন আপনাদের মাঝে আবারও চলে আসলাম। নতুন একটা বিজনেস দেওয়া হয়েছিল যেটা আপনার অর্গানিক মেহেদি। সেই ব্যাপারে আমরা অনেক তথ্য সংগ্রহ করতে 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 অনেক কিছু জানতে পারলাম বা শিখতে পারলাম। তো সেই উদ্দেশ্যে আমরা চলে গেলাম নিউমার্কেট, যে নিউমার্কেট কিছু অপশন পাওয়া যাবে। সত্যিকার অর্থে আমরা তেমন কোনো কিছুই পাই নাই, মেহেদির সম্পর্কে কোনো তথ্য পাই নাই বা কোনো প্রচারই পাইলাম না বা কোথাও আপনার কোনো কিছু নাই। শুধু জাস্ট আপনার স্টিকার সম্পর্কে কিছু তথ্য পেয়েছি যেগুলো আমাদের মূলত প্রয়োজন নাই। ব্যবসার শুরুতে যা যা লাগে তা তা আমাদের কিছুই নেই। তো অবাক করা বিষয় হলো নিউ মার্কেটে আপনার কখনো এইভাবে কখনো ঘোরা হয় নাই যে এত সুন্দর সুন্দর কোয়ালিটি বা এত ডিজাইন বা এত ভালো কিছু পাওয়া যায় অল্প দামের মধ্যে, তা আপনার আমার কল্পনার বাহিরে ছিল। তা আশা করি যারা নিউ মার্কেটে মার্কেট করেন তাদের জন্য সবচেয়ে জনপ্রিয়তা এই মার্কেটগুলো। তো যে কোনো ব্যবসা শুরুতে আপনার খুবই ভয়াবহ দৃশ্য চলে বা খুবই খারাপ অপশন যায়, তেমন আমাদেরও খুবই খারাপ অপশন যাচ্ছে। তো আমরা অনেক ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি কিন্তু হচ্ছে না। তো আগামী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো অর্গানিক মেহেদি ব্যবসা করতে হলে আপনি কি কি লাগবে এবং কি কি হলে আপনার জন্য সবচেয়ে বেস্ট এবং আপনি কি কি ব্যবহার করলে আপনার কালারটা খুবই সুন্দর আসবে এবং কত টাকা ইনভেস্ট করা লাগবে। সত্যিকার অর্থে অর্গানিক মেহেদি ব্যবসা করতে তেমন পুঁজি লাগে না, কিন্তু লাগে ধৈর্য এবং পরিশ্রম এবং এটা সকল পণ্যগুলো সংগ্রহ করাটা খুবই হিবিজিবি, কারণ এটার এক একটা পণ্য এক একভাবে এক এক জায়গায় এক এক অপশনে থাকে, সেজন্য আপনার অনেক হেনস্থা হতে হয়। এবং সবচেয়ে বেশি কোন বানানোর জন্য যে র্যাপিং পেপারটা লাগে, এই পেপারটা খুঁজে বের করার জন্য খুবই খুবই আপনার কষ্টদায়ক।
তো নিউমার্কেট এমন কিছু নাই আপনি পাবেন না, যেখানে আপনার ছোট থেকে বড়, বড় থেকে ছোট এবং কম থেকে বেশি সকল পণ্য পাবেন এই নিউ মার্কেটে। এবং এত সুন্দর সুন্দর কিছু অপশন আছে বা কিছু আপনার পণ্য আছে যেগুলো আপনি দেখলে মুগ্ধ হয়ে যাবেন। এবং সবচেয়ে চোখ জুড়ানো বিষয় হচ্ছে কম দামের মধ্যে এগুলো ভালো কোয়ালিটির অপশন, কিন্তু বেশি দিন লাস্টিং না করলেও আপনার ভালো ভালো প্রসেস আছে যেখানে আপনি দেখলে আপনার মন জড়িয়ে যাবে। এবং যদি আপনি এটা বিকালবেলা আসেন, এটা হচ্ছে জমজমাট একটা অপশন থাকে এবং এটা 12টা থেকে এভেলেবেল সকল দোকান খোলা থাকে, কিন্তু মূলত সকাল 9টা থেকে এটার অপশনগুলো বা এটার দোকানপাট আস্তে আস্তে খুলতে শুরু করে। এবং এখানে আপনি লো কোয়ালিটি থেকে আপনার হাই কোয়ালিটি সকল পণ্য পাবেন, যে পণ্যগুলো এখন বর্তমানে সবচেয়ে মেয়েদেরকে সৌন্দর্য এবং সবচেয়ে বেটার অপশন রাখে। তো এটা নিউ মার্কেটটা সম্পূর্ণ মেয়েদের জন্য একেবারে উন্মুক্ত এবং এখানে সম্পূর্ণ মেয়েদের জন্যই সবকিছু পণ্য পাওয়া যায়। তো আশা করি যারা মাইশা কসমেটিকের সাথে আছেন তারা অবশ্যই থাকবেন এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। এবং এই চ্যানেলটা সম্পূর্ণ কসমেটিক এবং ব্যবসায়ীদের জন্য এটা সবচেয়ে উন্মুক্ত একটা চ্যানেল। এই চ্যানেলে আপনি কসমেটিকের সম্পর্কে বা ব্যবসার সম্পর্কে সকল তথ্য পাবেন এবং ঢাকার যে কোনো অপশন বা যে কোনো কম দামের মধ্যে ভালো কিছু বা কোথায় কি আপনার সংগ্রহ করতে পারবেন এবং কোথায় কিভাবে আপনি ব্যবসা করলে সবচেয়ে ভালো হবে সে সম্পর্কে সম্পূর্ণ ভিডিওটা আমাদের চ্যানেলে পাবেন। তো ছোট একটা তথ্য আপনাদেরকে জানিয়ে দেই, যে কোনো ব্যবসায় প্রথমে আপনি একটু হেনস্থা হবেন, পরে আস্তে ধীরে আপনি শিখে যাবেন। এবং আপনার যে কোনো ব্যবসা সম্পর্কে যদি কোনো তথ্য থেকে থাকে বা আপনি জানতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সম্পূর্ণভাবে আপনাকে হেল্প করব।